যুক্তরাষ্ট্রকে ইটের জবাব পাটকেলে দিল ইয়েমেনের হুথি বিদ্রোহীরা। তবে কি পুরো মধ্যপ্রাচ্যকে নিজেদের নিয়ন্ত্রণে নেবার ছক আঁকছে ইরান সমর্থিত হুথিরা? কারণ যুক্তরাষ্ট্রের জ্বালানি তেল খাতকে টার্গেট করেছে হুথি বিদ্রোহীরা। মার্কিনীদের নিষেধাজ্ঞার ফর্মুলা এবার তাদের উপরই ঝাড়ল ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটি। পাল্টা জবাব কোন পদ্ধতিতে দেবে হোয়াইট হাউস? শেভরন ও এক্সন মোবিল সহ তেরোটি মার্কিনী জ্বালানি তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা জারি করেছে হুথি বিদ্রোহীরা। এই নিষেধাজ্ঞার তালিকায় যুক্তরাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত নয় জন নির্বাহী এবং দুটি তেলবাহী জাহাজও রয়েছে। ত্রিশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। কিন্তু হঠাৎ করে মার্কিনীদের উপর এত চড়াও হলো কেন হুথি বিদ্রোহীরা? চলতি বছরের মে মাসে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটির সাথে যুদ্ধবিরতির জন্য শান্তি চুক্তি করে যুক্তরাষ্ট্র, যার মাধ্যমে লোহিত সাগরে চলাচলরত মার্কিন জাহাজ।